আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো চলে আসলাম আজকে আরেকটি চুড়ির ভিডিও নিয়ে। সো এটা একটা fabric চুড়ি। সো এখানে হচ্ছে আমি ফ্যাব্রিকটাকে ভালোভাবে গ্লু দিয়ে সিকিউর করে এখন হচ্ছে চুড়ির আশেপাশে মুড়িয়ে নিব। এখানে আমি অরেঞ্জ অ্যান্ড ব্রাউন এই দুইটা শেডের মিক্স কম্বিনেশন একটা ফ্যাব্রিক ইউজ করছি। এটা একটা মাল্টি কালারের চুড়ি হবে। সেখানে আমি চারটা চার শেডের ফ্যাব্রিক ইউজ করব। সো ফ্যাব্রিকটাকে এমনভাবে মোড়াতে হবে যেন ফিনিশিং ভালো আসে। ফ্যাব্রিকটা লুজ হয়ে গেলেও ভালো লাগবে না এবং টাইট হয়ে গেলেও ভাঁজ পড়ে যাবে, তখন দেখতে বিচ্ছিরি লাগবে। সো এখানে হচ্ছে আমার ফ্যাব্রিকটা মোড়ানো শেষ। এখন হচ্ছে আমি আবারও গ্লু দিয়ে সিকিউর করে নেব। পাশে যে ফ্যাব্রিক থেকে সুতা বের হয় এগুলো কিন্তু ভাঁজ করে দিতে হবে, তাহলে আর বের হবে না। সেখানে আমার চারটা শেডই করা ডান। এখন হচ্ছে আমি চুড়িগুলোকে ডিজাইন করে নেব। এখানে হচ্ছে আমি কিছু কয়েন্স দিয়ে চুড়িটাকে ডিজাইন করে নিচ্ছি। গ্লুর কোয়ান্টিটি এতটুকুই রাখতে হবে যাতে ভালোভাবে অ্যাটাচ হয়ে যায়, বেশি হলে কিন্তু আবার ফ্যাব্রিকে দাগ পড়ে যাবে। সেখানে কিন্তু আপনারা গোল্ডেন কয়েনও ইউজ করতে পারেন, আমি সিলভারটা ইউজ করছি। এখন হচ্ছে আমি আরেকটা চুড়ি ডিজাইন করে নেব। এটা হচ্ছে আমি মিরর ডিজাইন করব। ফার্স্টে একটা গোল মিরর দিয়ে দেন হচ্ছে আমি দুই সাইডে লিফ শেপের মিরর ইউজ করছি। মিরর ইউজ করার সময় যাতে মিররে গ্লু না লাগে, তাহলে কিন্তু ঝাপসা হয়ে যায়। এখন হচ্ছে আমি থার্ড নাম্বার ব্যাঙ্গেলটাও ডিজাইন করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি কড়ি শেলস ইউজ করছি। আমি গ্লু দিয়ে অ্যাটাচ করছি, আপনারা চাইলে স্টিচ করতে পারেন। সো আমার এটাও ডান। এখন হচ্ছে আমি ব্লু কালার চুড়িটাতে আবারও মিরর ইউজ করছি। এখানে আমি চারটা মিরর দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে যে কোনো শেপের মিরর দিয়ে ডিজাইন করতে পারেন। সো এখানে আমার চারটা চুড়ি ডান। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে, অ্যান্ড ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।